নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে এই গরমে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন একটা ঠান্ডা ঠান্ডা লস্যি রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থেকো বন্ধুরা। দেখতে পাচ্ছ লস্যি তৈরি হয়ে গেছে। আমাদের সব জায়গায় প্রচণ্ড গরম, সেই গরমে প্রাণ জুড়ানো এই লস্যি রেসিপি আশা করি সবারই ভালো লাগবে। দেখো তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে, যেটা কিনা আমি দই, ঘরে পাতা টক দই এবং আম দিয়ে বানিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর এবং লোভনীয় দেখতে হয়েছে। এই লোভনীয় রেসিপিটি বানাতে আমি কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখো এবং কি কি ব্যবহার করেছি সেটাও তোমরা দেখে নাও পুরো ভিডিওটি, এবং গরমে সকলকে বানিয়ে তাক লাগিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, দেখো বরফের টুকরো দিয়ে দিলাম, দিয়ে একটু সাজিয়ে নিলাম। বরফের টুকরো লস্যির মধ্যে পড়লে খেতে আরও বেশি ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে, তাই না বন্ধুরা? বন্ধুরা একটা মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কি কি দিচ্ছি প্রথম থেকে দেখো। দেখো ঘরে পাতা টক দই একদম খাঁটি, যেটা কিনা একদম কোনো ভেজাল নেই। এই টক দইটাই খেতেই খুব ভালো লাগবে, সেই জন্য আমি ঘরে পেতে নিয়েছি টক দইটা। দেখো টক দই দিয়ে দিচ্ছি। তোমরা এখানে মিষ্টি দই দিয়েও করতে পারো, সেক্ষেত্রেও খেতে খুব ভালো হবে। পরিমাপ মতো টক দই দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ টক দইটা কত সুন্দর হয়েছে। চলো পরিমাপ মতো টক দই দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে এক এক করে কি অ্যাড করছি সেটাই তোমরা দেখো, এবং চটপট তৈরি হয়ে যাবে এই লস্যি রেসিপি। দেখো আম কেটে নিয়েছি, সেই আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আম দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাপ মতো বিট লবণ। বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সাদা লবণ। এবার এখানে পরিমাপ মতো দিয়ে দিচ্ছি চিনি। তোমরা চিনির পরিমাপটা চাইলে বাড়াতেও পারো। সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিলাম। চলো এবার ঢেকে দিলাম। অতি সহজেই খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণের মধ্যেই এই লস্যি রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা। দেখতে পাচ্ছ, খুব অল্প সময়েই তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো ঘোরানো হচ্ছে, খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিলাম। দেখো খুব গাঢ় একটা লস্যি তৈরি হয়ে গেল। তোমরা চাইলে সেই লস্যিটার পরিমাপ পাতলাও করতে পারো। আমি একটু গাঢ়ত্বই রেখেছি বন্ধুরা, কারণ এর মধ্যে বরফের টুকরো পড়বে আর একটু পাতলা হয়ে যাবে। চলো দেখতে পাচ্ছ খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল doi mango lassi. চলো এবার গ্লাসে ঢেলে নেব। দুটো কাচের গ্লাস নিয়েছি, তার মধ্যে আমি ঢেলে নেব। ঢেলে নেওয়া হচ্ছে গ্লাসে। আমি একটু ফাঁকা রেখেছি, কারণ বরফের টুকরো দিলে আর একটু ভরে যাবে। দেখো একদম ঢালা হয়ে গেছে। এবার আমি এখানে উপর থেকে দিয়ে দেব বরফের টুকরো। বরফের টুকরো দেওয়া হচ্ছে। গরমকালে আমরা লস্যি খেতে সকলেই পছন্দ করি, তাই না বন্ধুরা? চটপট তৈরি হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। বরফের টুকরো দেওয়া হয়ে গেল দুটো গ্লাসেই। দেখো কালারটাও বেশ খুব সুন্দর এসেছে বন্ধুরা। উপর থেকে আমি একটু বিট লবণের ছড়িয়ে দিলাম, মুখে পড়বে এবং খেতেও খুব ভালো লাগবে।
তোমরা এখানে উপর থেকে এলাচের গুঁড়ো ছড়িয়ে দিতে পারো, সেক্ষেত্রেও ভালো লাগবে বন্ধুরা। এখানে যেহেতু আমের একটা গন্ধ রয়েছে সেজন্য আমি এলাচের গুঁড়ো দিচ্ছি না, কারণ এই পাকা আমের একটা খুব সুন্দর গন্ধ থাকে, তাতেই খুব ভালো লাগে। চলো একদম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কুলকুল তৈরি হয়ে গেল আমাদের আম লস্যি এই রেসিপি। দেখো দই দিয়ে আম দিয়ে খুব অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে নিলাম আম লস্যি বন্ধুরা। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে তাক লাগিয়ে দাও এবং সকলকে খেয়ে মন ভরিয়ে দাও বন্ধুরা। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।